বেবির খাবার ফ্রিজে রাখার জন্য আমি এই সেটটা আমি কিনেছিলাম ওয়েলস থেকে। এখানে লেখা আছে যে এটা রিউজ করা যাবে, ফ্রিজে রাখা যাবে অ্যান্ড ডিশ ওয়াশারে ক্লিন করা যাবে, সেই সাথে মাইক্রোওয়েভেও গরম করা যাবে। এটা কিন্তু ফুড গ্রেড কন্টেইনার। আপনারা যারা বাচ্চার খাবার ফ্রিজে রাখতে চান, তারা যদি এই টাইপের প্রোডাক্ট না পান, তাহলে আপনারা কিন্তু কাচের জার অথবা স্টিলেও করে রাখতে পারেন। প্রথমেই আমি এটা ভালো মতো ধুয়ে ফুটন্ত গরম পানি দিয়ে জীবাণুমুক্ত করে নিলাম। বাচ্চার তোমরা সলিড শুরু করবে, একই খাবার যখন 3 দিন দিবে তখন তো আসলে এভরিডে খাবার বানানো একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেকের কাছে। দিন খাবারটা বানালে সেদিন তো বেবিকে খাওয়ালে, আর বাকিটা হচ্ছে তুমি 2 দিন ফ্রিজে রাখতে পারবে 48 ঘন্টার জন্য। আর সেটা অবশ্যই ফ্রিজের একদম পিছন সাইডে তোমাকে রাখতে হবে, যাতে ভালো মতো ঠান্ডা থাকে, এটা তোমাকে শিওর হতে হবে। তুমি এটা বের করবে বাচ্চাকে খাওয়ার জন্য, তখন তুমি একটা পাত্রে ফুটন্ত গরম পানি নিবে, তার মধ্যে এটা চুবিয়ে রাখবে কিছুক্ষণ, নর্মাল হলে খাইয়ে দিবে। আর এটা কিন্তু চুলায় অথবা ওভেনে গরম করা যাবে না, আর বাকি যেটা বেঁচে যাবে এটা ফেলে দিতে হবে, এটা আবার ফ্রিজে রাখা যাবে না। বেবির খাবার ফ্রিজে রাখার জন্য আমি এই সেটটা আমি কিনেছিলাম ওয়েলস থেকে। এখানে লেখা আছে যে এটা রিউজ করা যাবে, ফ্রিজে রাখা যাবে অ্যান্ড ডিশ ওয়াশারে ক্লিন করা যাবে, সেই সাথে মাইক্রোওয়েভেও গরম করা যাবে। এটা কিন্তু ফুড গ্রেড কন্টেইনার। আপনারা যারা বাচ্চার খাবার ফ্রিজে রাখতে চান, তারা যদি এই টাইপের প্রোডাক্ট না পান, তাহলে আপনারা কিন্তু কাচের জার অথবা স্টিলেও করে রাখতে পারেন। প্রথমেই আমি এটা ভালো মতো ধুয়ে ফুটন্ত গরম পানি দিয়ে জীবাণুমুক্ত করে নিলাম। বাচ্চার তোমরা সলিড শুরু করবে, একই খাবার যখন 3 দিন দিবে তখন তো আসলে এভরিডে খাবার বানানো একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেকের কাছে। দিন খাবারটা বানালে সেদিন তো বেবিকে খাওয়ালে, আর বাকিটা হচ্ছে তুমি 2 দিন ফ্রিজে রাখতে পারবে 48 ঘন্টার জন্য। আর সেটা অবশ্যই ফ্রিজের একদম পিছন সাইডে তোমাকে রাখতে হবে, যাতে ভালো মতো ঠান্ডা থাকে, এটা তোমাকে শিওর হতে হবে। তুমি এটা বের করবে বাচ্চাকে খাওয়ার জন্য, তখন তুমি একটা পাত্রে ফুটন্ত গরম পানি নিবে, তার মধ্যে এটা চুবিয়ে রাখবে কিছুক্ষণ, নর্মাল হলে খাইয়ে দিবে। আর এটা কিন্তু চুলায় অথবা ওভেনে গরম করা যাবে না, আর বাকি যেটা বেঁচে যাবে এটা ফেলে দিতে হবে, এটা আবার ফ্রিজে রাখা যাবে না।